আসন্ন এডিসি ভিলেজ নির্বাচনকে সামনে রেখে পূর্ব ডিভিশন তেলিয়ামুড়া IPFT পার্টির উদ্যোগে বুধবার মুঙ্গিয়াকামী অধীন পূর্ব লক্ষ্মীপুর এডিসি ভিলেজ এলাকার ছত্রিশ মাইল ভাস্করছড়া পাড়ায় এক উঠোন সভার আয়োজন করা হয়। রেশনায় দেববর্মার বাড়ির উঠোনে অনুষ্ঠিত এই সভায় সভাপতিত্ব করেন সুকুমার দেববর্মা। উঠোন সভায় উপস্থিত ছিলেন মুঙ্গিয়াকামী ব্লকের অ্যাডভাইজার কমিটির চেয়ারম্যান ও আইপিএফটির সেন্ট্রাল কমিটির এজিএস সুনীল দেববর্মা, সেন্ট্রাল কমিটির সিএসসি সদস্য দিলীপ দেববর্মা, তেলিয়ামুড়া পূর্ব ডিভিশনের সহসভাপতি বিদুমানি দেববর্মা ও অসিত দেববর্মা, তেলিয়ামুড়া পূর্ব ডিভিশনের অ্যাডভাইজার কমিটির চেয়ারম্যান কিশোর দেববর্মা সহ অন্যান্য নেতৃবৃন্দ। সভা চলাকালীন বিভিন্ন দল ত্যাগ করে পাঁচটি পরিবারের মোট পনেরো জন ভোটার IPFT পার্টিতে যোগদান করেন। মুঙ্গিয়াকামী ব্লকের অ্যাডভাইজার কমিটির চেয়ারম্যান সুনীল দেববর্মা তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে আনুষ্ঠানিকভাবে বরণ করে নেন।
Tini চার তারিখ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, chini দুই হাজার ছাব্বিশ ni tini প্রথম chini division. Aboni pore next chwng hangraini pore no chwng teisa program khainai. Tini teibo program kotor tongna tongmani বিভিন্ন জায়গা কাম khai tongma bai sopailiya. Aboni bagwi tini o jaga o পাঁচ family পনেরো voter chini I P F T bana romkha. Borokno belai khe chini I P F T পক্ষ থেকে, সেন্ট্রাল কমিটির পক্ষ থেকে borokno hambai tei chwng khabai khubai borokno chwng yachagwi naharkha. Bwskango chini Tipraland ni je choba, oi chobano chini N C sir ni, স্বর্গীয় N C sir ni je samung paiyano chwng painani bagwi sara Tripura rajyono teisa chini I P F T khe Tipraland no hamjagwi dol dol phai tongo. Norok jotono saimano, jara media khainai miya bo Kanchanpur o kwbangma বিভিন্ন দল yakarwi phai tongo. Omo haikhe chini sara Tripura rajyo omo haikhe tabuk I P F T teisa phirogwi samung khaina bagwi phirok tongo. পাঁচ ফ্যামিলি পনেরো voter.
Bureau report, Abiram twenty four into seven.